নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা সকলে দেখুন, অবশেষে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের খাদ্য দপ্তরের তরফ থেকে নতুন নিয়োগের যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত হলো। আজকের ভিডিও শুরুতেই আপনাদের সকলকে বলে রাখি, আপনি যদি একজন ইন্ডিয়ান সিটিজেন মানে ভারতবর্ষের নাগরিক হয়ে থাকেন, তাহলে আপনি পশ্চিমবঙ্গের 23 জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। এখানে পশ্চিমবঙ্গের 23টা জেলা থেকে আপনারা মেল এবং ফিমেল সকল ক্যান্ডিডেট এখানে কিন্তু আবেদন করতে পারবেন, যদি আপনার মধ্যে নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে। আপনাদের জব পোস্টিং কোথায় হবে তাহলে আপনাদের বলে রাখি, আপনাদের নিজস্ব এলাকায় প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে যে রেশনগুলো আপনাদেরকে প্রোভাইড করা হয় সেই সকল জায়গায় কিন্তু আপনাদের জব পোস্টিং হবে। সেটা কিন্তু নিজের এলাকায় নিজের জেলার মধ্যেই কিন্তু হবে। প্রিয় ক্যান্ডিডেট, আপনারা দেখুন, আপনাদের জন্য কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি আজকে আপনাদের একাডেমি আপনাদের জন্য নিয়ে এসেছে, যেখানে দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে নিজের জেলায় নিজের এলাকায় আপনাদের কিন্তু জব পোস্টিং হবে। প্রিয় ক্যান্ডিডেট, আপনারা সকলে একটু অনস্ক্রিনটা লক্ষ্য করুন। আপনারা দেখুন, Government of West Bengal Food and Supplies Department, Khadyashree Bhavan, Kolkata 70087-এর তরফ থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশিত হয়েছে। এই সমস্ত রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলো এগুলো কিন্তু হেড অফিসের তরফ থেকে প্রকাশিত হয়, আর পরবর্তী সময় কিন্তু জব পোস্টিং আপনাদের নিজের নিজের জেলাতেই কিন্তু দেওয়া হবে। এবার আপনারা যদি অফিসিয়াল বিজ্ঞপ্তিটা একটু নিচের দিকে স্ক্রোল ডাউন করেন, তাহলে আপনারা কিন্তু আপনাদের প্রত্যেকটা জেলার নাম এখানে দেখতে পাবেন, কোন কোন জেলায় কতগুলো শূন্যপদ রয়েছে আর কোন কোন জেলায় এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, মানে কোন কোন জেলায় এই নিয়োগটি করানো হচ্ছে সেই সকল জেলার নামও কিন্তু দেখতে পাবেন। এখানে যে সমস্ত জেলাগুলোর নাম রয়েছে, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, হুগলি, এছাড়াও রয়েছে পূর্ব বর্ধমান, নর্থ 24 পরগনা, নদিয়া, কলকাতা, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা। এই সকল জেলাতেই কিন্তু জব পোস্টিং আপনাদের হবে, আর এই সকল জেলা থেকেই কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনাদের মধ্যে যে সকল ক্যান্ডিডেটের জেলার নাম এই লিস্টে নেই, তারা কি এখানে আবেদন করতে পারবেন না? তারাও কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিও শুরুতেই বলেছি, আমাদের রাজ্যে 23 জেলা থেকে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আপনারা সকলেই আবেদন করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাকে আমাদের রাজ্যের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে এখানে আবেদনটি করবার জন্য। আপনার জেলার নাম যদি এই লিস্টে না থাকে, তাহলে আপনার জেলার কাছাকাছি যে জেলাটি রয়েছে সেই জেলার জন্যও কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। যদি আপনি একজন ইন্ডিয়ান সিটিজেন হয়ে থাকেন আর আমাদের রাজ্যের বাসিন্দা হয়ে থাকেন, তাহলেই আপনি এখানে আবেদন করতে পারবেন, যদি আপনার মধ্যে নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে।
আপনারা সকলে দেখুন, এখানে সব মিলিয়ে আপনারা 12টা জেলার নাম দেখতে পাবেন। যখন আপনারা আবেদন করবেন তখন আপনারা সেখানে অপশান পেয়ে যাবেন, সেই অপশান অনুযায়ী আপনি আপনার জেলার নামটা সিলেক্ট করে নেবেন। এবার আপনারা সকলে দেখুন, এখানে আবেদনের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কি কি রাখা হয়েছে। Number 1 eligibility criteria, the candidate must be a citizen of India. এখানে আবেদনের জন্য আপনাকে অবশ্যই একজন ইন্ডিয়ান সিটিজেন মানে ভারতবর্ষের নাগরিক হতে হবে। Number 2 eligibility criteria, minimum education qualification. এখানে একটি নয়, একাধিক পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ডাটা এন্ট্রি অপারেটর থেকে শুরু করে গ্রুপ বি, গ্রুপ সি এবং গ্রুপ ডি বিভিন্ন ধরনের পোস্ট আপনারা দেখতে পাবেন। বিভিন্ন ধরনের পোস্টের জন্য কিন্তু বিভিন্ন এডুকেশন কোয়ালিফিকেশান আপনার থাকতে হবে। আপনাদের মধ্যে যারা গ্রুপ সি পোস্টের জন্য আবেদন করবেন তাদের কিন্তু অবশ্যই কম্পিউটার অ্যাপ্লিকেশানে দক্ষ হতে হবে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশানের বেসিক এবং ডিপ্লোমা সার্টিফিকেটের মধ্যে যে কোনো একটি থাকতে হবে। এখানে আবেদন করবার জন্য একজন আবেদনকারীর বয়স থাকতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। আপনারা অনেকে জিজ্ঞাসা করে থাকেন 18 বছর হলে কি আপনি এখানে আবেদন করতে পারবেন? এই দুয়ারে রেশন প্রকল্পের জন্য 18 বছর হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। দুয়ারে রেশন প্রকল্পে আবেদনের জন্য আপনার বয়স ন্যূনতম 21 বছর হতে হবে, তাহলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। 21 থেকে 35 বছরের মধ্যে সকল ক্যান্ডিডেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। মেল ফিমেল প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্যই কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে। এবার আমরা রিমিউনেশনের পার্টে চলে এসেছি। এখানে প্রত্যেক মাসে আপনাদের জন্য বেতন থাকবে 16,000 টাকা। প্রত্যেক মাসে খুব ভালো মানের বেতন রয়েছে। প্রিয় ক্যান্ডিডেট, আপনারা দেখুন এখানে রিক্রুটমেন্টের জন্য একটি বিজ্ঞপ্তি নয়, দুটো বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। আমি এতক্ষণ আপনাদের সকলের সঙ্গে একটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করলাম। প্রিয় ক্যান্ডিডেট, এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের পদ্ধতিও আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, আপনারা সকলে দেখছেন আপনাদের প্রিয় একাডেমি Job Tutorial Academy. আর জব টিউটোরিয়াল একাডেমির তরফ থেকে আপনাদের সকলকে আরও আরেকবার আন্তরিক স্বাগত। আপনারা দেখুন, আজকের যে বিজ্ঞপ্তিটা নিয়ে আমি আপনাদের সকলের সঙ্গে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি, সেই বিজ্ঞপ্তিটা হচ্ছে দুয়ারে সরকার রেশন প্রকল্পের মাধ্যমে নতুন রিক্রুটমেন্টের একটি নতুন বিজ্ঞপ্তি, যেটা আপনারা সকলে এতক্ষণ ধরে দেখছেন। আপনারা যারা এখনও আপনাদের একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই প্রতিদিন নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো সম্পূর্ণ বিনামূল্যে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদের একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন এই ধরনের নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন পাওয়ার জন্য।
আর অবশ্যই আজকের ভিডিওর ঠিক নিচের থাকা কমেন্ট বক্সে আপনার জেলার নামটা কমেন্ট করে দেবেন, কারণ আপনার জেলার জন্য যখনই কোনো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তির আপডেট আমরা পাবো, সবার আগে সবার প্রথমে আপনার জেলার জন্য এরকমভাবেই কিন্তু আমরা ভিডিও নিয়ে আসব। প্রিয় ক্যান্ডিডেট, এবার আপনারা দেখুন last date of submission of application. এখানে অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট কি রয়েছে? এখানে 20 জুন 2025 বিকেল 5:30 পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে সম্পূর্ণ আবেদনটি আপনাদের কিন্তু অনলাইনে করতে হবে, কোনো প্রকার অফলাইন আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। এখানে অনলাইন আবেদন করবার যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটটা হচ্ছে https://food.wb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই আপনাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন প্রসেস কমপ্লিট করতে হবে। এবার আপনারা দেখুন, অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে বলা হয়েছে one applicant can apply for one district only. Official বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে একজন ক্যান্ডিডেট একটিমাত্র পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং একটিমাত্র জেলার জন্য আবেদন করতে পারবেন। আমি আপনাদের একটু এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আপনি যদি উত্তর দিনাজপুর জেলার জন্য আবেদন করে থাকেন, তাহলে আপনি কিন্তু শুধুমাত্র উত্তর দিনাজপুর জেলার হয়েই আবেদনটি করেছেন। অন্য কোনো জেলা যদি চান, দক্ষিণ দিনাজপুর, পূর্ব মেদিনীপুর থেকে আবেদন করবেন, তাহলে কিন্তু পারবেন না। আপনি যে কোনো একটিমাত্র জেলার জন্যই কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এবার আমি আপনাদের সকলের সাথে সিলেকশন প্রসেস নিয়ে আলোচনা করব। এখানে আবেদনটি করবার পর আপনাকে কিন্তু কোনো প্রকার লিখিত পরীক্ষা দিতে হবে না, মানে রিটেন এক্সাম আপনার জন্য থাকছে না। এখানে দেখুন সিলেকশন প্রসেস কী কী রয়েছে। সবার প্রথমে থাকবে টাইপিং টেস্ট, তারপর থাকবে কম্পিউটার টেস্ট, তারপর সর্বশেষে থাকবে ইন্টারভিউ। টোটাল 100 মার্কসের মধ্যে কিন্তু সিলেকশন প্রসেস থাকবে। এবার আপনারা দেখুন, আপনি এখানে সবার প্রথমে আবেদনটি করলেন। এখানে একাডেমিক কোয়ালিফিকেশানের ওপর ভিত্তি করেই আপনাকে সবার প্রথমে টাইপ টেস্টের জন্য ডেকে নেওয়া হবে। একাডেমিক কোয়ালিফিকেশানের মধ্যে মাধ্যমিক থেকে থাকবে 30 নাম্বার, উচ্চ মাধ্যমিক থেকে থাকবে 30 নাম্বার, গ্র্যাজুয়েশন থেকে থাকবে 40 নাম্বার। টোটাল 100 মার্কসের একাডেমিক কোয়ালিফিকেশানের স্কোর কিন্তু দেখা হবে। এই একাডেমিক কোয়ালিফিকেশানের স্কোর যাদের সর্বোচ্চ থাকবে তাদেরই কিন্তু ডাকা হবে টাইপ টেস্ট ফেজ ওয়ানের জন্য। এবার ধরুন আপনারা আপনাদের জেলার মধ্যে থেকে আবেদন করলেন, সেখানে অনেকে আবেদন করেছে, সেখানে যদি আপনার একাডেমিক কোয়ালিফিকেশানের নাম্বার সবার কম থাকে তাহলে কিন্তু আপনি ডাক পাবেন না। যাদের নাম্বার সর্বোচ্চ আছে সেই অনুযায়ী কিন্তু একটি মেরিট লিস্ট প্রকাশিত করে দেওয়া হবে টাইপ টেস্টের জন্য।
টাইপ টেস্টে যারা উত্তীর্ণ হবেন তাদের ডাকা হবে কম্পিউটার টেস্টের জন্য। মাইক্রোসফট এক্সেল থেকে কিন্তু কম্পিউটার টেস্টের প্রশ্নপত্র আসবে, মানে মাইক্রোসফট এক্সেল কিন্তু আপনাদের করতে হবে। তারপর যাদের নাম্বার সর্বোচ্চ থাকবে তাদের ডাকা হবে ইন্টারভিউর জন্য। ইন্টারভিউ টাইমে সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের রেজাল্ট সার্টিফিকেট যাবতীয় ডকুমেন্ট ভেরিফাই করা হবে। ইন্টারভিউ যদি সঠিক দিতে পারেন তাহলে এখানে যে কাজটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে আবেদন করবার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনি যদি একজন গ্র্যাজুয়েট স্টুডেন্ট হয়ে থাকেন, বিএ পাস শিক্ষাগত যোগ্যতা যদি আপনার থেকে থাকে তাহলেই আপনি কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থেকে বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা, জব পোস্টিং, কোন কোন জেলায় রিক্রুটমেন্টের ভ্যাকেন্সি বেরিয়েছে সবই আমি আপনাদের সাথে আলোচনা করে দিয়েছি। এখানে জব রোল কি রয়েছে সেগুলো একটু দেখবার জন্য আপনাদের কিন্তু আবেদনটি করবার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা খুব ভালোভাবে চেক আউট করতে হবে। এবার আপনারা দেখে নিন এখানে আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। এবার আমি আপনাদের সঙ্গে আবেদন পদ্ধতি নিয়ে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। এখানে আবেদনটি করবার জন্য আপনাদের food.wb.gov.in এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে ভিজিট করতে হবে। তারপর অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন হওয়ার পর আপনারা সকলে একটু নিচের দিকে স্ক্রল করলে রিক্রুটমেন্ট বলে একটি অপশান আপনারা সকলে দেখতে পাবেন। এই রিক্রুটমেন্ট অপশানে আপনারা ক্লিক করলে এখানে আপনারা রিক্রুটমেন্টের নোটিশগুলো দেখতে পাবেন। এখানে দেখুন দুটো রিক্রুটমেন্টের নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। দুটো নোটিশের পাশে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার অপশান রয়েছে। Notice link বলে ক্লিক here অপশানটি রয়েছে। ক্লিক হেয়ারে ক্লিক করলে আপনারা কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবেন। এছাড়া অ্যাপ্লাই নাও অপশানে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখান থেকে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। দুটো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তির মধ্যে একটা হচ্ছে IT solution for management of service, এই ডিপার্টমেন্টে নিয়োগ করানো হচ্ছে। এটা কিন্তু পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিক একটি কাজ। আর দ্বিতীয় যে নোটিশটি প্রকাশিত হয়েছে এখানে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করানো হচ্ছে। আপনারা যে যে পোস্টের জন্য যোগ্য সেই পোস্টের জন্য আবেদন করে দেবেন। অ্যাপ্লাই নাও অপশানে আপনি যখনই ক্লিক করবেন তখনই আপনার সামনে আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের আধার কার্ড নাম্বার দিয়ে গেট ওটিপি এই অপশানে ক্লিক করলে আপনাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠিয়ে দেওয়া হবে। সেই ওটিপিটা এখানে ইনপুট করলে এখানে রেজিস্ট্রেশন যে প্রসেসটি রয়েছে সেটা ওপেন হয়ে যাবে এবং ফর্ম ফিল আপের বাকি স্টেপগুলোও কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এবার বলে রাখি, যাদের মোবাইল নাম্বারের সাথে আধার কার্ড নাম্বার লিঙ্ক করা নেই তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। যোগ্য ক্যান্ডিডেট আপনারা সকলে এখানে আবেদন করে দেবেন। আজকে তাহলে এই পর্যন্ত। যদি রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্ক প্রয়োজন হয়ে থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্ক এবং এখানে আবেদন করবার জন্য যে অনলাইন আবেদনের লিঙ্ক, এই দুটোই আমি আপনাদের জন্য প্রোভাইড করে দেবো আজকের ভিডিওর ঠিক নিচে ডিসক্রিপশান বক্সে। সেখান থেকে আপনারা সরাসরি এখানে আবেদনও করতে পারবেন এবং অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নিতেও পারবেন। আজকে এই পর্যন্ত, আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সকলকে।